ইবনে মাজাহ শরীফের 321 নম্বর পৃষ্ঠা। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল জান্নাতু মিয়াতা দারাজাতিন কুল্লু দারাজাতিন মিনহা মা বাইনাস সামাই ওয়াল আরদি ওয়া ইন আ'লাহাল ফিরদাউস ওয়া ইন আওসাতুহাল ফিরদাউস ওয়া ইন্নাল আরশা আলাল ফিরদাউস মিনহা তাফজুরু আনহারুল জান্নাহ ফাইযা সালামতুমুল্লাহু ফাসাল্লামুহুল ফিরদাউস। অর্থাৎ সবচেয়ে জান্নাতের 100টি স্তর রয়েছে, তার মধ্যে সর্বোচ্চ স্তর হচ্ছে জান্নাতুল ফেরদাউস। সবার উপরের জান্নাত হচ্ছে জান্নাতুল ফেরদাউস এবং জান্নাতুল ফেরদাউসের উপরে আল্লাহ তাআলার আরশ। জান্নাতুল ফেরদাউসের ছাদ হবে আল্লাহর আরশ। যখন আল্লাহ তাআলা জান্নাতবাসীদেরকে সালাম দিবেন, তখন সবার আগে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দারা সালামের উত্তর দিবে।